Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজ হলো শুক্রবার, আজ হলো শুভ অক্ষয় তৃতীয়া। তো আজকের দিনটা ভীষণই ভালো। আর এই যে ভোরবেলা আর কি ঘুম থেকে উঠেছি ওই সাড়ে পাঁচটা নাগাদ। তারপর ঘরের কাজকর্ম সেরে পাখিগুলোকে খেতে দিয়ে জল দিয়ে দেখো স্নান করে একদম শাড়ি পরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো হাজব্যান্ড অনেক আগেই উঠে পড়েছিল, ও দেখো নতুন বাড়িতে পৌঁছেও গেছে। আর হ্যাঁ, তোমাদের বলাই হয়নি যে আজকের ভিডিওটার তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো নতুন বাড়িতে আজকে গৃহপ্রবেশ। তো আজকের এই সুন্দর আর কি ভালো দিনে আর কি আমাদের এই গৃহপ্রবেশের পুজোটা আর কি হবে। তো এই দিয়ে দেখো এসে গেছি, এই ঘরের মধ্যে আর কি হবে। তো দুটো আর কি নতুন ঘর আর রয়েছে। তো এই ঘরটা একটু বড়, তো এই ঘরে আর কি পুজোর আর কি অ্যারেঞ্জমেন্ট দেখো করা হয়েছে। তো সমস্ত কিছু পুজোর দেখি যে বাজার দোকানের সব রেডি, এইখানে সব রাখা রয়েছে দেখো মেঝের মধ্যে। তো চলো এরপর এক এক করে আর কি কাজগুলো করে নেব। আমি তো এসছি আর একাই, আর এখন এখনও পর্যন্ত এই বাড়িতে আর কি কাউকেই দেখতে পাচ্ছি না, মানে শ্বশুরবাড়ির আর কি কোনো লোককে। তো দেখলাম যে হাজব্যান্ড আর কি ছিল। আর এদিকে আজকে যেহেতু অনেক লোকজন আসবে তো জলের দরকার। আর এখানে কি বলতো এখনও পর্যন্ত কোনো আর কি জলের ব্যবস্থাটা হয়নি। তো ওরা ঠিক করেছে গৃহপ্রবেশ করবে, তো সেই জন্যই। আর এই যে দেখো তোমাদের দেখাই, দাঁড়াও জানলা দিয়ে। এই যে দেখো ব্যাগটা আমি এখানে চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে দেখো জলের ট্যাঙ্কটা আর কি আনা হয়েছে। আর এমনিতে কি বলতো টাইম কল রয়েছে। আর যাই হোক, দেখতে দেখতে দেখো অনেক কাজ করে নিয়েছি, বাসন ধোয়া, ফল কাটা, তারপরে সমস্ত কিছু আলপনা দেওয়া। তো এই কাজগুলো কি বলতো আমার নিজের বাড়িতেও নয়, মানে কি বলবো, মানে আমার বাবার বাড়িতে যেরকম আমি চারিদিকে ফোনটা সেট করে আর কি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু এখানে কি বলতো সেটা সম্ভব না। এরা একটু আর কি জানে না যে আমি এইভাবে ভিডিও করি বা কে কী ভাববে, সেই জন্য আমি আর কি করিনি। তো যাই হোক, সেই সমস্ত কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো
তো তোমরা দেখতেই পাচ্ছ যে পুরোহিত মশাই আর কি একদম আর কি বাড়ির গেটের একদম বাইরে থেকে আর কি দুটো আর কি দুদিকে যে দ্বার ঘট প্রতিষ্ঠা করতে হয় তো সেটা করা হয়ে গেছে। আর এই যে আমাকে দেখো জল আর কি ফেলতে ফেলতে আর কি ঘরের মধ্যে প্রবেশ করতে বলল। আর পিছনে পিছনে দেখতে পাচ্ছ তো আমার হাজব্যান্ডের বোন আছে, তো ওর হাতে রয়েছে আর কি ঠাকুর, ঠাকুরের আর কি একটা ছবি। আর এই যে এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, তো এনার আর কি আর কি শাঁখ বাজাচ্ছেন। তো যাই হোক, এখানে ঠাকুরমশাই আর কি যেটুকু ওনার কাজ আর কি সেটুকু করছেন, আর আমাদের আর কি বলে দিচ্ছেন যে এইটুকু অংশে আর কি তিনবার আর নাই বা সাতবার আর কি প্রদক্ষিণ করতে। তো আমাকেই আগে ফার্স্ট আর কি যেতে হচ্ছে, তো একটু একটু করে জল আর কি মাটিতে ফেলে, তো যাই হোক সেই মতো আর কি আমিও আর কি যাচ্ছি। তো তিনবার আর কি প্রদক্ষিণ করব, তো সেটা সবাই মিলে ওটাই ঠিক করা হলো যে তিনবার, আর যে যেটা বলছে সেটাই করছি। আর কি বলতো, আমাদের বাড়িতে যখন আমি অনেক ছোট ছিলাম তখন আমাদেরও গৃহপ্রবেশ হয়েছিল। তবে কি বলতো, এই সমস্ত পুজোর নিয়মকানুন খুব একটা আমি জানি না, আর জানলেও কি বলতো মনে রাখতে পারি না। আর এখানে যে যা বলছে কাজ করছি। আর অনেক তো সকালবেলা এসেছিলাম, এখন আপাতত অনেক কাজ হয়ে গেছে। আর এই যে এবার আর কি ঘরে আর কি প্রবেশ করার পালা। আর এই যে ঠাকুরমশাই বলছেন যে তুমি আগে ঘরে ঢুকবে, তো পুজো হয়ে গেল। তো দেখো এবার আর কি ঘরের মধ্যে আর কি প্রবেশ করব। তো সামনের ঘরটা দেখতেই পাচ্ছ, এটা আর কি সিঁড়ির নিচ দিয়ে আর কি রাস্তাটা রয়েছে, আর যে গেটটা, আর সামনের আর কি ঘরটার একটা রুম রয়েছে, তারপর আর কি টয়লেট রয়েছে, আর তারপর আর একটা রুম রয়েছে, আর তার উল্টো দিকে রয়েছে আর কি ঠাকুর ঘর। তো যেহেতু ঠাকুর ঘরটা আর কি ছোটো, সেই জন্যই আর কি আজকের পুজোটা ওখানে করা হলো না। নাহলে এই বাড়ির সবাই আর কি ঠিক করেছিল যে ঠাকুর ঘরেই আর কি আজকের পুজোটা আর কি করা হবে। কিন্তু আমি বললাম যে এখানে যদি করো করেন আপনারা, তাহলে পুজোর যে আরও যে মানে যে সমস্ত আর কি প্রয়োজনীয় জিনিসগুলো ওগুলো কোথায় রাখবেন। এই যে একটা গেট দেখতে পেলে তোমরা, ওটা আর কি ঠাকুর ঘর, অনেকটাই ছোট। আর দেখতে পাচ্ছ পুরো ঘরটা জুড়ে মানে পুজোর জিনিসপত্র রয়েছে। এখানেই দেখো পুরো ঘরটা ভরে গেছে। আর আমাকে দেখো এই ঘটের মধ্যে একটুখানি জল দিতে বললো, তো আমাকে রেখে দিতে বললো, রেখে দিলাম। তো এরপর আর কি পুজোটা আর কি শুরু হয়ে যাবে। আর সবাই মোটামুটি এই কয়েকজনই এসছে। তো ওর মামার বাড়ি থেকে বলো আর একজন মাসি এখনও আসেননি, তো পাড়ার লোক ওই আসছে যাচ্ছে এরকম। তো পরে হয়তো সবাই আসবে, কারণ সবার বাড়িতেই কাজকর্ম রয়েছে।
এই যে এখন থেকে আর কি পুজোটা আর কি স্টার্ট হয়ে গেল।
তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যার আর কি পুজো, তো হাজব্যান্ডের কথা বলছি, ও তো এদিক ওদিক আর কি কাজ করতে আর কি ব্যস্ত ছিল। আর এই যে শুধুমাত্র চন্দন বাটাটা আর কি বাকি ছিল, ওটাও আর কি করে দিলাম। করে দিয়ে আর কি তোমাদের সঙ্গে ভিডিওটা একটুখানি শেয়ার করছি। আর ওদিকে কলের কাজের জন্য এদিক ওদিক যেতে হচ্ছে বলে এখানে বসতে পারছে না। তো যাই হোক, ওকে একবার ডেকে আর কি বসিয়েছিলাম, কিছুক্ষণের জন্য ছিল। তারপর দুজনে অঞ্জলিও দিয়ে নিয়েছি। আর তারপরে কি বলতো, ওর অফিসটা যেতেই হবে, তাই আর কি ওই বেলা দেড়টা নাগাদ আর কি অফিসে বেরিয়ে যায়। ততক্ষণে পুজো শেষ হয়ে গিয়েছিল। আর এরপরে হোমও হয়েছিল, তবে হোমের ভিডিওটা আসলে হাজব্যান্ডের ফোনে করেছিলাম, আর ও আর কি অসাবধানতায় আর কি ডিলিট করে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর দুপুরে আর কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, ওই আর কি ডালপুরি, তারপর হচ্ছে চানা, আর ছিল ধোকার ডালনা, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইসবই। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা, আর আমি কিছুক্ষণ আগে আর কি ঘরে এলাম। তো শুয়ে পড়বো আর কি, ঘুমিয়ে পড়বো। তো সারাদিন আর কি তোমাদের কাছে সামনে এসে কথা বলতে পারিনি। তোমরা তো দেখলেই যে আজকে আজকে আমার হাজব্যান্ডের আর কি নতুন বাড়িতে গৃহপ্রবেশ ছিল, তো সেখানেই আর কি গিয়েছিলাম। তো সকাল গিয়েছিলাম আমি আটটার মতো বাজে তখন, আর বাড়ি এসেছি ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতো। তো যাই হোক, তো সারাটা দিন তো ভীষণই ব্যস্ততায় কেটেছে। আর যেহেতু আজকে পুজো ছিল তাই আর কি গিয়েছিলাম। তো ওরা যতটা আর কি পুজোর মানে বাজার আর কি সেগুলো আমি হয়তো করতে পারিনি, বা আমার আমার দায়িত্ব আর কি ছিল না, তো সেই জন্যই করিনি। যাই হোক, আজকে সকালবেলা গিয়েছি, তো যতটুকু আর কি কাজকর্ম ছিল সবটা আর কি করার চেষ্টা করেছি। তো মোটামুটি আর কি লোকজন আর কি নিমন্ত্রণ করা হয়েছিল, সবই আর কি কাছের রিলেটিভ। তো সেইভাবে অনেক লোক বলে যে গৃহপ্রবেশের অনুষ্ঠানটা হয়নি, ওই ওর মামার বাড়ি, মাসির বাড়ি আর বন্ধু বান্ধব কয়েকজন, আর এই তো আর পাড়ার কয়েকজন আর কি, সবই আর কি ওদের পরিচিত, তাই এদেরকে নিয়ে আর কি অনুষ্ঠানটা হলো। তো যাই হোক, ওখানে এখনও কলের কাজ হচ্ছিলো, তো হাজব্যান্ড আর কি সকাল থেকে তো ওই সমস্ততেই ব্যস্ত, আর আমি পুজোর জোগাড় করতে ব্যস্ত ছিলাম। তো অনেক ভিডিও আর কি মিস করে গেছি যে সমস্ত কাজকর্ম করছিলাম। আসলে ওটা আর কি কি বলবো,
ওখানে ভিডিওটা করাটা আর কি খুবই আর কি একটু সমস্যার, সেই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। নাহলে কাজকর্মগুলো শেয়ার করা যেত। ওটা যদি আমার নিজের বাড়ি হতো, মানে এখানের মতো হতো, অবশ্যই তোমাদের শেয়ার করতাম। আর ওখানে সেরকম স্পেস ছিল না। তোমরা হয়তো বোঝোই যে সব বাড়িতে সব কিছু সবাই পছন্দ করে না এই সমস্ত ভিডিও করা, তো সেই রকমই। তো যাই হোক, সারাদিন কেটে গেল। তো ভীষণ শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে, বিশেষ করে হাতগুলো খুব ব্যথা করছে জানো তো, হাত পায়ের খুব যন্ত্রণা হচ্ছে। তো এখনই শুয়ে পড়বো আর কি। ভিডিওটা কখন এডিট করব জানি না। আজকে শুক্রবার ছিল, আর এই আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, ভীষণই একটা ভালো দিন। তো আজকের দিনেই আর কি হাজব্যান্ডের বানানো নতুন বাড়িতে গৃহপ্রবেশ হলো। তো আজকে মনসা আর কি ঠাকুর প্রতিষ্ঠা হলো, সমস্ত কিছুই আর কি খুবই ভালোভাবে আর কি হয়েছে। তো যাই হোক, এটুকুতে আমার ভীষণ কি বলতো মন থেকে আর কি আনন্দ লাগছে। একটা সময় ছিল যে ওর কিছু ছিল না, আমার হাজব্যান্ডের কথা বলছি, নিজের বাড়ি ছিল না, ভাড়া বাড়িতে আর কি আমাদের থেকে আর কি বিয়ে হয়েছিল। তো এই পাঁচটা বছরের মধ্যে জমি কিনে বাড়ি করা হয়েছে। তো যাই হোক, ওর ওপর আর কি এই বাড়িটা করতে অনেকটাই আর কি ওকে লোন নিতে হয়েছে ব্যাংক থেকে, অফিস থেকে, তো নানা জায়গা থেকে। তো যাই হোক, এরপরেও আর কি বাড়িটা আপাতত কমপ্লিট হয়েছে। আর এখনও কাজ অনেক বাকি আছে, অনেক বাকি আছে। আর লোনগুলোও তো চলছে, তো আস্তে আস্তে এগুলো চলুক, বাকি কাজ হয়তো পরে হবে। মোটামুটি কাজ এখন এখানে স্টপ, আর ওরা এখন থাকুক। আর আজকে হাজব্যান্ড আর কি আমার সাথে আসেনি, ও আর কি অফিস অফিসে গিয়েছিল আবার যেন দুপুরবেলায়। পুজো শেষ হয়ে যাবার পর আজকে কোনো প্রকারই আর কি ও ছুটি পায়নি, সেই জন্য অফিস যেতে হয়েছিল ওকে। আর শরীরটাও তো কদিন ধরে ভালো না, আর সেই জন্য যেহেতু নতুন বাড়ি, ওখানে তো তিন দিন নতুন বাড়িতে থাকতেই হবে, তাই ওর মা আর ও আর কি রয়েছে। আর এই যে আমি আর কি চলে এসেছি, এবার আর কি শুয়ে আর কি ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আজকের দিনটা মোটামুটি আমার ভীষণই ভালো কেটেছে। আর বুঝতেই পারছো জীবনের একটা বিশেষ দিন, হাজব্যান্ডের সাকসেস মানেই হচ্ছে আমারও সাকসেস, আর ও খুশি হলে তো আমিও ভীষণ খুশি হব। তো চলো বন্ধুরা, আজকে তো অনেক রাত হয়ে গেছে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো চলো, গুড নাইট, টাটা।